মামা, তুমি কি খাচ্ছ?
এই যে, তুমি খাবে? এগুলো কি বলো তো?
জাম।
তুমি খাবে?
হ্যাঁ।
নাও। এই যা, পড়ে পড়ে গেল তো। আরেকটা, ঠিক আছে, আরেকটা নাও।
কি যাচ্ছে?
কি যাচ্ছে? কই? ওই যে প্লেন যাচ্ছে, এই যে দেখো, প্লেন, এরোপ্লেন যাচ্ছে, দেখেছো? এরোপ্লেন গেল, দেখেছো?
আর ডানা আছে, আর ডানা।
হুম। সোনাই, কি করছো এটা?
কি? গুটো খাচ্ছি।
এরকম করে খায় না এটা। এটা তো এই খোসাগুলো ছাড়াতে হবে, ভেতরেরটা পুড়িয়ে লেবু নুন দিয়ে তারপরে খেতে হয়, বুঝেছো? পরে তোমায় করে দেবো, ঠিক আছে?
এরা হাত ধুচ্ছে।
ওরা হাত ধুচ্ছে তো।
হ্যাঁ, আমিও হাত ধোবো।
না, তুমি পড়ে যাবে এখানে, তোমার হাত ধুতে হবে না, চলে এসো।
এই লাইন দিয়ে
কোথায় যাচ্ছ এখন?
ছাদে
ছাদে? আর হাতে কি?
যাবে।
Balloon, water balloon. এখন তো অন্ধকার হয়ে গেছে।
না, এই যাবো, এই যাবো।
হ্যাঁ, এই দেখো বাইরে অন্ধকার, এখন ছাদে যাবে?
হুম, এখান থেকে ফাটবে, যদি ফাটে তাহলে।
দেখো গাইস, সোনাই রাত্রেবেলা ছাদে ওয়াটার বেলুন ফাটাতে এসছে। এই যা, ফেটে গেল। ফেটে গেছে, চলো এবার ঘরে চলো। এই তো ফেটে গেছে, চলো।
তোমার জন্য একটা গিফট এনেছি।
গিফট এনেছো?
হুম, চোখ বন্ধ করো, হাত পাতো, এ নাও।
কি গিফট দেখি? ই মা, লঙ্কা!
হ্যাঁ।
আমি লঙ্কা খাবো?
হুম, আমি এখানে বসবো।
না বাবা, ওখানে বসে না, নিচে দেখেছো? দেখো কত নিচু, নিচে পড়ে যাবে তুমি, পড়ে গেলে মাথা ফেটে যাবে, বসে না।
আর তখন রক্ত বেরোবে।
হ্যাঁ, ওখানে বস,
রক্ত।
ওখানে বসতে। সোনাই, কি করছো এটা?
কি? গুটো খাচ্ছি।
এরকম করে খায় না এটা। এটা তো এই খোসাগুলো ছাড়াতে হবে, ভেতরেরটা পুড়িয়ে লেবু নুন দিয়ে তারপরে খেতে হয়, বুঝেছো? পরে তোমায় করে দেবো, ঠিক আছে? হেলমেট পরে সাইকেল চালিয়ে কোথায় যাচ্ছ?
বাইরে।
বাইরে কি করতে?
আমার একটা কাজ আছে।
কাজ আছে? বাবা, কি কাজ? হেলমেট পরে সাইকেল চালায়?
না না
হেলমেট পরে তো সাইকেল চালায় না। দাও হেলমেট দিয়ে দাও, দাও।
না, এবার চশমা তো দাও।
চশমা দেবো? নাও চশমা।
এটা তো বাবার চশমা, আমি ওই ওই চশমাটা নিতে চাই। এটা তো বাবার চশমা, এটা তো ডিম কিল লাগানো যাচ্ছে, ডিম।
ওটাই ওটাই পরো।
মামা, তুমি কি খাচ্ছ?
এই যে, তুমি খাবে? এগুলো কি বলো তো?
জাম।
তুমি খাবে?
হ্যাঁ।
নাও। এই যা, পড়ে পড়ে গেল তো। আরেকটা, ঠিক আছে, আরেকটা নাও।
কি যাচ্ছে?
কি যাচ্ছে? কই? ওই যে প্লেন যাচ্ছে, এই যে দেখো, প্লেন, এরোপ্লেন যাচ্ছে, দেখেছো? এরোপ্লেন গেল, দেখেছো?
আর ডানা।
আছে আর ডানা।
হুম, কোথায় সাপ?
ওই যে।
এটা সাপ?
হ্যাঁ।
দেখি তো। এই দেখো, এটা একটা তার।
না
ধরো তুমি, তুমি হাত দিয়ে দেখো, দেখেছো? তুমি কি খাচ্ছ সোনা বাবা?
মামা মামা
কি খাচ্ছ? মোমো। ভালো লাগছে খেতে? Tasty chicken momo.
মামাটা কি দেখা যাচ্ছে? Red colour.
কোথায় দেখি?
ওটা ওই যে।
ও এইটা, এটা তো ত্রিশূল।
হুম
ওইখানে ঠাকুর উঠেছে, দুর্গা ঠাকুর, বুঝেছো?
হুম হুম।
তাই ওটা হলো ত্রিশূল। সোনার ওষুধটা খেয়ে নাও, উঠে পড়ো।
না, এটা অন্য ওষুধ খেতে হবে না,
ওষুধ তো খেতে হবে, তোমার তো শরীর খারাপ, নাহলে তো ভালো হবে না। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
না তো টক।
টক
হুম। আমার সানগ্লাস নেবো,
সানগ্লাস কি হবে?
উপরে তাকাতে পারবো না, তাই সানগ্লাস।
রোদে তাকাতে পারবে না? আচ্ছা নাও সানগ্লাস নাও, সানগ্লাসটা পরো, ঘড়ি দিচ্ছি।
ঘড়ি করে গেল।
এ নাও ঘড়ি।
আমি শপিং মলে যাচ্ছি।
কোথায় যাচ্ছ?
শপিং মলে।
শপিং মলে? কিসে করে যাবে?
কেন করে?
মেট্রো করে।
মামা এটা কি?
ওগুলো বক্স দেখছো না, গান বাজছে। হাত দেয় না, এদিকে চলে এসো। হাত দেয় না, চলে এসো, কাম কাম, চলে এসো। বক্স, ওগুলো বক্সে গান হচ্ছে, বাজনা হচ্ছে, দেখছো না, পূজা হচ্ছে। সোনাই, তুমি কালার পেন্সিল নিয়ে কি করছো? চেয়ারে লিখছো?
হ্যাঁ
চেয়ারে লেখে না। এই নাও কালার বই, এতে কালার করো। নামো, চেয়ার থেকে নামো। এ কালার বই দিচ্ছি, কালার বই কালার করবে, ঠিক আছে? দেখো গাইস, এদিকে সোনাইয়ের কিন্তু খুব শরীর খারাপ, জ্বর হয়েছে, কিচ্ছু খাচ্ছে না। ডাক্তারের কাছে গেছিল, আর ডাক্তারের কাছ থেকে ফেরার পথে কি কিনেছো তুমি? এটা
দুটো দেরি।
জেলি কিনেছো? এগুলো কি খায়? এগুলো তো একদম ভালো না।
সকলে বেতন পাবে। তোরা তিনজন মিলে সবার বেতন ছিনতাই করবি। আপনার বেতনটাও?
যাও, আর দেবে না?
শোন, তোরা দুজন মিলে সব রায় সভাসদদের বেতনটা ছিনতাই করবি।
না হয়নি, পাটা পিঠে করতে হবে।
হয়েছে
এবার আমার এই দুটো
হয়েছে, এবার বন্ধ করো। ওই দিদা আসছে, মারবে তোকে, জল নষ্ট করছিস তো, আসছে।
এরা হাত উঠছে।
ওরা হাত ধুচ্ছে তো।
হ্যাঁ, আমিও হাত ধোবো।
না, তুমি পড়ে যাবে এখানে, তোমার হাত ধুতে হবে না, চলে এসো।
রোদ্দুর লাগছে, আমার ঘরে রোদ লেগে আছে।
ঘরে রোদ লেগে আছে? আচ্ছা এই নাও সানগ্লাস পরো।
এটা তো বড়।
আচ্ছা এই নাও তোমার সানগ্লাস পরো।
হ্যাঁ, আমি ওকে পরে দেবো বড়টা।
বাহ, ঠিক আছে। সোনাই, কি করছো তুমি বল নিয়ে?
কি সাঁতার কাটছি।
সাঁতার কাটছো? আর ওটা কি, ওটা কি পুকুর? তুমি পুকুরে বল নিয়ে সাঁতার কাটছো?
আমি সানটা।
তুমি শান্তা হয়েছো?
হুম
ও দেখি, শান্তার হাতে কি ওটা?
গিফট
গিফট এনেছো? শান্তা আমার জন্য গিফট এনেছে। কি গিফট দেখি?
দাঁড়া, ক্রিকেটে বল এনেছি।
Cricket ball. Shanta আমার জন্য ক্রিকেট বল এনেছে, thank you.
Welcome.
দেখি দেখি, আঙুলটা দাও, আঙুলটা দাও। এই যে ভালো হয়ে যাবে এবার। ওষুধ দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হুম
এবার ভালো হয়ে যাবে, ঠিক আছে?
আরো আরো জ্বালা করছে।
জ্বালা করছে?
হ্যাঁ,
অজয় ভালো হয়ে যাবে, চলো হাওয়া হাওয়া হাওয়ায় বসবে, চলো চলো।
এক্ষুনি এক্ষুনি বন্ধুটা হয়ে যাবে।
না না কিচ্ছু হবে না, চলো। সোনাই, তুমি কোথায় যাচ্ছ?
স্কুলে।
স্কুলে যাচ্ছ?
হ্যাঁ,
আমার হাতটা ধরো, হাত ধরে যেতে হয়, হাত ধরো।
আমার তো বন্ধ তো
তোমার হাত বন্ধ? কোথায় বন্ধ?
এটাই কাজে আছে, বোতল ধরে আছে।
কাঠ ধরে আছে, বোতল ধরে আছে? আমার হাত ধরো, হাত ধরে চলো। সোনাই, এই দেখো তোমার জন্য গিফট এনেছি, গিফট।
কি কি
দেখো, খুলে দেখো।
বেলুন,
বেলুন। বলো তো কি কি কালার আছে ওতে?
Yellow,
হুম,
green,
green,
blue,
blue,
orange.
Orange. এবার একটা ম্যাজিক হবে, তুমি ফু দাও, দেখবে সবগুলো বেলুন ফুলে যাবে। এই দেখো, কি ম্যাজিক হলো না?
হ্যাঁ,
নাও। <laughs> কি খাচ্ছ তুমি?
চিকেন।
চিকেন নয় তো ওটা।
কোথায় তুই বলে দিলে
আমি তো ওটা চিকেন বলিনি, আমি কি বলেছি?
চিকেন ভাত ফ্রাই,
<laughs> ফিশ ফ্রাই বলো।
Fish fry.
Fish fry, হ্যাঁ ফিশ ফ্রাই।
আর জলটা আমি ছাড়িয়ে গেছি।
ঝাল লেগেছে? জল খাবে? নাই, এটা কি করছো? স্কুলের ব্যাগ নিয়ে, বোতল নিয়ে কোথায় যাচ্ছ?
করে করে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, স্কুলে? এই এখন? আজকে তো সানডে, স্কুল ছুটি। আর স্কুলে এরকম করে কি কেউ যায়?
আর
স্কুলে তো স্কুল ইউনিফর্ম পরে যায়, তোমার ইউনিফর্ম কোথায়?
মিচি মিচি মিচি।
ও মিচি মিচি স্কুলে যাচ্ছ? কি হলো সরম, যাবো তো।
আগে মানে দাও, তারপর যেতে দেবো।
আগে মানি দেবো, তারপর যেতে দেবে।
হুম হুম তুই তো একটা বানিয়ে দিচ্ছ, চারটে মারি দাও।
আচ্ছা এই নাও মানি। চারটে মানে দিতে হবে, ওয়ান টু থ্রি ফোর, চারটে মানে দিয়েছি।
ফোর হয়ে গেছে, টেন
আচ্ছা, one two three four five six seven eight nine ten.
দাও।
Thank you. Sonai, তুমি কি করছো?
এই তো
এগুলো কি বলো তো?
নারকেল।
নারকেল না এগুলো, এগুলো বেল। আর এটা চামচ দিয়ে ফাটানো যায় না, এটাকে এরকম করে দাঁড়াও আমি দেখাচ্ছি। দেখলে কি সুন্দর, ওর ভেতরে এবারে শাঁস আছে, চামচ দিয়ে খাও, ভালো লাগবে, সুন্দর খেতে। দাও গালে দাও।
হুম, এই গালে দিতে পারে
সোনাই, তুমি কোথায় উঠেছো? আস্তে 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 আস্তে, এই বস বস বসো বসো, আস্তে আস্তে বসো, আস্তে বসো। পড়ে গেলে কোনো কি হতো, আর কোনোদিন উঠবে না, ঠিক আছে? যাবি না ঘরে? চল ঘরে চল।
না,
যাবি না ঘরে? যাবি না? চল ঘরে চল, চল। কি খাচ্ছ সোনা বাবা?
ললিপপ।
ললিপপ খাচ্ছ?
হ্যাঁ,
আমাকে একটা দাও।
না,
না, এটা তো আঙুর।
আবার আমাদের
বানিয়ে দিলে আমাকে তুমি?
হ্যাঁ, দুজন একটা ললিপপ এনেছি।
ললিপপ এনেছো?
হ্যাঁ, না
কই দাও। ইয়ে মা, এটা কি কি ললি, এটা কি ললিপপ?
বল।
ইস, এটা ললিপপ। সোনাই, এই দেখো, এগুলো কি বলতো?
হ্যাঁ, Rainbow James.
James. আর এতে আছে গরম জল। এবার একটা ম্যাজিক হবে, দেখবে?
হুম হুম,
দাঁড়াও।
কোথায় এখনো হচ্ছে না?
হচ্ছে, দেখ, তাকিয়ে থাক, দেখ। আ, হাত দিস না, হাত দিস না, হাত দেবে না, একদম হাত দেবে না। দেখো, হাত দিস না, দেখলি তো, ঘেটে দিলি।